آپارتاید، این مفاهیم وحدت.
কোরআন হাতে নিয়ে জাতিসংঘের ৭৮তম সাধারণ অধিবেশনে সুইডেনের তীব্র নিন্দা জানান ইরানের কয়েক দফার president Ebrahim Raisi.
President Raisi, সে হচ্ছে আহলুত তাশাইয়ু কোবরা। সে যখন প্রধান বিচারপতি ছিল তেহরানে, তখন ৬,০০০ এন্টি শিয়াকে ফাঁসির রায় দিয়ে হত্যা করছে।
গিয়েছে। এই মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে অনলাইনে অনেকেই শোক জানাচ্ছেন, অনেকে তাদের জান্নাত কামনা করছেন, ব্যথিত হচ্ছেন।
আলেমরা ভালো করে শুনেন, বলতে পারবেন। তারা শপথ করছে তারা কোনোদিন আরব দখল করবে। জান্নাতুল বাকিতে যে আমার আম্মা জান আয়েশার রওজায় দোররা লাগাবে। এই আকীদা যাদের, যে শিয়াদের, খোদার কসম কোরআন ধরে কই, তারা ইহুদিদের মতোই কাফের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনারা এই যে ভিডিওর ক্লিপটা দেখেছেন এর মধ্যে রয়েছে আমরা যে ইব্রাহিম রাইসি কয়েকদিন আগে হেলিকপ্টার দুর্ঘটনায় উনি মারা গিয়েছেন, সেই ইব্রাহিম রাইসিকে নিয়ে এখন সমস্ত মুসলিম বিশ্ব জুড়ে একটি তুলপাড় সৃষ্টি হয়েছে যে ইব্রাহিম রাইসি যিনি ছিলেন উনি বা ইরানের যে শিয়ারা ওরা কাফির না ওরা মুমিন না ওরা মুশরিক, এই বিষয়গুলো নিয়ে খুব বেশি হুলস্থুল সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। যেহেতু ইব্রাহিম রাইসি যখন উনি সব প্রেসিডেন্ট ছিলেন, ইরান প্রেসিডেন্ট থাকাকালীন সময় এই যে আজ ইসরায়েলিরা যে ফিলিস্তিনের উপর বর্বর আক্রমণ চালিয়েছিল, সেই আক্রমণে একমাত্র ইরানই এই ফিলিস্তিনি নির্মম ফিলিস্তিনিদের যেরকম সহায়তা করেছে অন্য কোনো মুসলিম দেশ বা সুন্নি দেশ এরকম সহায়তা করেননি, এমন আমরা দেখেও নি। বন্ধুগণ, আপনারা এই যে ভিডিওর ক্লিপের মধ্যে দেখেছেন যে ইব্রাহিম রাইসি জাতিসংঘের একটি মিটিংয়ের মধ্যে কোরআনের কারিম এরকম হাতের মধ্যে নিয়ে উনি বলতেছেন যে সমস্ত বিশ্বের মুসলমানকে, পৃথিবীর যে প্রত্যেক দেশের মুসলমানকে, পৃথিবীর প্রত্যেক দেশের ধর্মাবলম্বীকে, বিশেষ করে মুসলমানকে যাতে সম্মানের সাথে দেখা হয় এরকম উনি কথা বলেছেন। এই ইব্রাহিম রইসি মৃত্যুকে নিয়ে আমরা আজকে দুইজনের বক্তব্য আপনারা করার চেষ্টা করব। একজন হলেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, এবং আরেকজন হলেন মৌলানা ফখরুদ্দিন আহমেদ সাহেব। আসুন আমরা প্রথমে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি বলতেছেন ওনার একটা সংক্ষিপ্ত বক্তব্য রয়েছে, আমরা শোনার চেষ্টা করি। আশা করি আপনারা যদি বক্তব্যটা ধৈর্য সহকারে শুনেন তাহলে অনেক কিছু জানতে পারবেন।
কোরআন শরীফে ওরা মনে করে আল্লাহর কোরআনে রদ বদল হয়েছে। এই ইরান চক্রান্ত করে প্রেসিডেন্ট সাদ্দামের বিরুদ্ধে বিদ্রোহ করছে, কুর্দিদেরকে খেপাইছে, আমেরিকাকে ডেকে আনছে, ইরাক যুদ্ধে সাদ্দামকে বন্দী করছে। মধ্যপ্রাচ্যের সিংহ পুরুষ ছিল সাদ্দাম হোসেন, সুন্নি নেতা। ইরানের শিয়া বিচারকরা ইরাকে সাদ্দামের ফাঁসির রায় দিছে, ঈদের দিন তাকে ফাঁসি দিছে। ফাঁসির পরে কুখ্যাত শিয়ারা সাদ্দাম হোসেনের চেহারায় থুতু নিক্ষেপ করছে। আমেরিকার ইহুদিরাও যা করে নাই, ইরানের শিয়ারা তা করেছে, ইরাকের শিয়ারা তা করেছে। তারা মুসলমানের বন্ধু হইতে পারে না। বাংলাদেশে সাংবাদিক যেগুলো আছে, যে চ্যানেল চ্যানেল, এটি কি পড়াশোনা আছে নাকি? সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন, মধ্যপ্রাচ্যে অশান্তির মূলে আছে ইরান ও ইসরায়েল, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি বর্তমানে ইরানি নির্যাতিত মুসলমানদের ফিলিস্তিনের পাশে কাজ করছে। আপনারা বাংলা একটা কথা শোনেন না, আইওয়াশ কথা বলেন, শোনেন না? ইরানেরটা হচ্ছে আইওয়াশ। এবার আমি কিছু যুক্তি দিই। আমার যে সাক্ষাৎকারটা আপনারা দেখেছেন ওটা ব্যাপকভাবে ছড়িয়েছে গত 2 দিন আগের মধ্যপ্রাচ্য ইস্যু নিয়ে আমার বক্তব্য সাক্ষাৎকার দেখছেন আপনারা। প্রথম হচ্ছে ইসরায়েল এবং ইহুদি অবৈধ এবং তারা ইসলাম ও মুসলমানের চিরশত্রু, বড় শত্রু, জানের শত্রু। কিন্তু ইরান তো আমাদের বন্ধু হইতে পারে না। কেন হবে বন্ধু? ওদের সাথে তো আমাদের দ্বন্দ্বটা রাজনৈতিক না, আকিদাগত। কি দ্বন্দ্ব? আকিদাগত দ্বন্দ্ব। কিরকম আকিদাগত দ্বন্দ্ব একটু ব্যাখ্যা দিয়ে দিব। ইরান রাষ্ট্রটা চালায় শিয়া সম্প্রদায়, শিয়া। এই শিয়ারা 12 ভাগ। কয় ভাগ? এটাকে বলা হয় ইসনা আশারিয়া। মূলত শিয়ারা 2 ভাগ। কয় ভাগ? একটা আহলুত তাশাইয়ু কোবরা, আর একটা আহলুত তাশাইয়ু সোগরা। ভালো করে বুঝেন। আহলুত তাশাইয়ু কোবরা যারা বড় শিয়া, ওদের আকীদা কি শুনবেন? বলবো। কোরআন শরীফে ওরা মনে করে আল্লাহর কোরআনে রদ বদল হয়েছে। আল্লাহর কোরআনের রদ বদল হয়েছে যারা বলে তারা মুসলমান না কাফের? এরা ইরানে আল্লাহর কোরআন দেখে কোরআন ছাপাইছে। ওইখানে একটা সূরার নাম দিছে সূরাতুল ওয়েলায়া। নাউজুবিল্লাহ কইবেন। কোরআন শরীফে সূরাতুল ওয়েলায়া নামে সূরা আছে। এটা কোন সূরা জানেন? সূরাতুল ইনশিরাহ, আলাম নাশরাহ। আল্লাহ আয়াত নাজিল করছেন 8টা, ওরা ওখানে একটা আয়াত নিজেরা ঢুকাইছে। শুনবেন না তো বুঝবেন না তো ওরা কেমন কাফের। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়ান সাহরাক।
এই একটা আয়াত তারা কোরআন শরীফে ঢুকেছে, এইভাবে অসংখ্য আয়াত বানায় ঢুকাইতে চাইছে আর অসংখ্য কোরআনের আয়াত বের করতে চাইছে। তারা সফল হয় নাই, হবে না। কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর এইরকম আহলুত তাশাইয়ু কোবরা যারা, তাদেরকে তো আমরা মুসলমানই মনে করি না। ইহুদিরা বড় কাফের, ওরা ছোট কাফের। তো তারা কিভাবে ফিলিস্তিনি মুসলমানদের বন্ধু হবে? কথা বলে না। আরেক, এই যে আহলুত তাশাইয়ু কোবরা, আলেমরা ভালো করে শুনেন, বলতে পারবেন, তারা শপথ করছে তারা কোনোদিন আরব দখল করবে, জান্নাতুল বাকিতে যে আমার আম্মা জান আয়েশার রওজায় দোররা লাগাবে। এই আকীদা যাদের, যে শিয়াদের, খোদার কসম কোরআন ধরে কই, তারা ইহুদিদের মতোই কাফের। কত শোনাবো? এরা আহলুত তাশাইয়ু কোবরা, তারা কাফের। আরেক দল হচ্ছে আহলুত তাশাইয়ু সুগরা, ওদেরকে আমরা কাফের বলি না, বেদাতি বলি, বাতিল বলি। তারা পুরা কোরআন মানে হাদিস মানে আমাদের মতোই, শুধু তারা মনে করে আবু বকর, ওমর, ওসমান থেকেও হযরত আলীর মর্যাদা বেশি। দুই, তারা মনে করে আবু বকর, ওমর, ওসমান খলিফা হওয়ার আগে আলীর খলিফা হওয়া দরকার ছিল। এই জন্য ওই ধরনের শিয়াদেরকে আমরা কাফের বলি না, বাতিল বলি, বেদাতি বলি। ইরানে যে আগে প্রেসিডেন্ট ছিল আহমাদি নেজাদ, এই জন্য আমি বলছি মধ্যপ্রাচ্যে অশান্তির মূলে এক নম্বরে ইসরায়েল, দুই নম্বরে ইরান। দুই, ইউটিউবার তোমরা খেয়াল করতেছো? দুই, সৌদির যুবরাজ বিন সালমান ইয়ামানে হামলা করছে, শুনছেন? হুতিদের উপর। কেন করছে ভাই? কারণটা কি খুঁজছেন কোনোদিন? শুধু গালিগালাজ করেন, বিন সালমান মুসলমান মারতেছে, কেন করছে? ইয়ামান দুই ভাগে বিভক্ত। হুতিরা এখন যে নিয়ন্ত্রণ নিচ্ছে, এই জায়গার প্রেসিডেন্ট ছিলেন আব্দুল হাদি, তিনি একজন সুন্নি মুসলিম। ইরানের প্ররোচনায় হুতিরা তাকে নির্বাসিত করছে, তিনি এখন থাকেন সৌদি আরবে। তো আরব সরকার কোনোদিন চাইবে না যে সৌদি আরবের পাশে ইয়ামানের মতো একটা আরবি দেশ, মুসলিম দেশ, রাষ্ট্র ক্ষমতায় শিয়ারা যাক। এটা কি চাওয়া উচিত হবে? এজন্যই হুতিদেরকে দমন করা হয়েছে। 3, আপনারা জানেন 2014 সালে বাহরাইনে শিয়ারা আপনার রাষ্ট্র ক্ষমতা দখল করতে চাইছে। কোথায়? বাহরাইনে। তখন সৌদি আরবের রয়্যাল ফোর্স যে বাহরাইনের শাসককে রক্ষা করছে, সুন্নিদের হাতে এখন পর্যন্ত বাহরাইন আছে। আসেন, হুতিরা ক্ষেপণাস্ত্র মারছে ইসরায়েলে, তারা বিনা অনুমতিতে সৌদির আকাশ ব্যবহার করছে কেন? এটা কি বৈধ কাজ? সৌদি আরবের আকাশের উপর দিয়ে আকাশ ব্যবহার করে তারা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র কেন মারবে? ইরানের এবং হুতিদের ঘাঁটি তো সিরিয়াতে আছে, সিরিয়ার পাশেই তো ইসরায়েল। তো সিরিয়া থেকে হামলা না করে ইরান থেকে 1400 মাইল দূরে ইসরায়েল, ইয়ামান থেকে সৌদি আরবের আকাশকে ব্যবহার করার অর্থই হচ্ছে ইরান চেয়েছিল মধ্যপ্রাচ্যের যুদ্ধে সরাসরি সৌদি আরব জড়ায় যাক। কথা বুঝেন না? তাহলে সেই ইরানকে কি আমরা মধ্যপ্রাচ্যে মুসলমানদের বন্ধু মনে করতে পারি? আসেন, জন্মের পর থেকেই শুনি ইসরায়েল আর ইরান দ্বন্দ্ব। তো ইরান কেন ইসরায়েলে হামলা করে না, ইসরায়েল কেন ইরানে হামলা করে না? আপনারা জানেন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন তিনি ইরাকে নিউক্লিয়ার প্ল্যান্ট, অ্যাটম বোমা বানানোর সবকিছু করে ফেলছিল। কে? 1981 সালে এই ইসরায়েলের ইহুদিরা সরাসরি ফাইটার নিয়ে ইরাকে এসে ইরাকের নিউক্লিয়ার প্ল্যান্টকে ধ্বংস করে দিছে। সেজন্য সাদ্দাম আর অ্যাটম বানাইতে পারে নাই। যদি অ্যাটম বানাইতে পারত, সাদ্দামের চোটে ইসরায়েল নামক রাষ্ট্র 80-র দশকেই মুছে যেত। কিন্তু ইরান তো অ্যাটম বোম বানায় ফেলছে, সেই ইরানে ইসরায়েল কেন হামলা করে না? ইরানের নেতা আর ইসরায়েলের ইহুদি নেতারা ইঁদুর বিড়াল খেলা খেলতেছে। অর্থাৎ ইরান চায় আরবের মুসলিমরা যুদ্ধ করবে, জীবন দিবে, ইসরায়েলকে ধ্বংস করবে, আর খেলা খেলবে ইরান। না, এই সুযোগ আরবের নেতারা দিবে না। আমরা বাঙালি ডাইল ভাত খাই তো মোটা মাথা, এই জন্য বুঝি না। কিন্তু যারা আরব দেশের নেতা, সৌদি আরবের বাদশাহ এবং তার ছেলে বিন সালমান, তারপরে কাতারের বাদশাহ, ওমানের বাদশাহ, তারা তো বাদশাহী দেমাগ, তারা বুঝে শুনেই কাজ করে। তারপর ইরানের পক্ষ থেকে বলা হয়েছিল, ইসরায়েল যদি গাজায় স্থল অভিযান চালায়, ইরান সরাসরি যুদ্ধে যাবে। এখন পর্যন্ত 6 সপ্তাহ হয়ে গেছে, ইরান ইসরায়েলে কেন হামলা করে নাই?
তাহলে বোঝা যায় দাল মে কুছ কালা হ্যায়, ঠিক কি না? বহুত কথা আছে ভাই, এগুলো আপনারা যারা গবেষক না তারা বুঝবেন না। এই জন্য আমি বলছি মধ্যপ্রাচ্য অশান্তির মূলে ইহুদি ইসরায়েল, 2 নম্বরে হচ্ছে ইরান। আমাদের দেশের হুজুগে বাঙ্গাল না বুঝেই ভাল বাড়ে যে ইরান সহযোগিতা করতেছে। ইরান সহযোগিতা করবে না তো কি করবে? ইরান চাচ্ছে মধ্যপ্রাচ্যে সুপার পাওয়ার হইতে। সে যদি ইসরায়েলের বিরোধিতা না করে তো মুসলিম দুনিয়া তো তাকে সুপার পাওয়ারের স্বীকৃতি দিবে না। এই জন্য সে ইরানের বিরুদ্ধে বড় বড় হুমকি দেয়, হুতিদেরকে দিয়ে প্রক্সি যুদ্ধ করে, হিজবুল্লাহকে দিয়ে প্রক্সি যুদ্ধ করে। কিন্তু ইরান তো ওয়াদা করেছিল সরাসরি সে ইসরায়েলে হামলা করবে, করে নাই কেন? প্রশ্ন কি না? তারপরও আমার কথা, যতটুকু করে আমরা সাধুবাদ জানাই ইরানকে, কিন্তু অতিরিক্ত মারহাবা দেওয়ার সুযোগ নাই। ওরা যে কোনো সময় গাদ্দারি করতে পারে। এই ইরান চক্রান্ত করে প্রেসিডেন্ট সাদ্দামের বিরুদ্ধে বিদ্রোহ করছে, কুর্দিদেরকে খেপাইছে, আমেরিকাকে ডেকে আনছে, ইরাক যুদ্ধে সাদ্দামকে বন্দী করছে। মধ্যপ্রাচ্যের সিংহ পুরুষ ছিল সাদ্দাম হোসেন, সুন্নি নেতা। ইরানের শিয়া বিচারকরা ইরাকে সাদ্দামের ফাঁসির রায় দিছে, ঈদের দিন তাকে ফাঁসি দিছে। ফাঁসির পরে কুখ্যাত শিয়ারা সাদ্দাম হোসেনের চেহারায় থুতু নিক্ষেপ করছে। আমেরিকার ইহুদিরাও যা করে নাই, ইরানের শিয়ারা তা করেছে, ইরাকের শিয়ারা তা করেছে। তারা মুসলমানের বন্ধু হইতে পারে না। বাংলাদেশে সাংবাদিক যেগুলো আছে, যে চ্যানেল চ্যানেল, এটি কি পড়াশোনা আছে নাকি? কথা কয় এই যে টিভির তো অভাব নাই, 72 টিভি, ডাব্বা টিভি, কত টিভি। এই সাংবাদিক পড়াশোনা আছে কয়টার আমি তো দেখি না। জার্নালিজম, সাংবাদিকতা বুঝে, খবর একটা পায় ওটারই কন্টেন্ট বানায় ছড়ায়। ইসরায়েল ইরাকে হামলা করছিল, সনটা বলে দে, 7ই জুন 1981 সালে। অপারেশন নাম ছিল অপারেশন অপেরা। এই হামলা করে ইহুদিরা সাদ্দাম হোসেনের নিউক্লিয়ার প্ল্যানকে ধ্বংস করেছিল। কিন্তু ইরান একটা কিছুই বলতেছে না। ওরা জানে মুসলমানকে অস্থির রাখতে ইহুদিরও দরকার, ইরানের শিয়াদেরও।
বন্ধুগণ, এতক্ষণ আমরা শুনলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের শিয়া এবং ইব্রাহিম রইস সম্পর্কে উনার বিস্তারিত আলোচনা। এবার আমরা শোনার চেষ্টা করব মুফতি ফখরুদ্দিন আহমেদ সাহেবের উনার বক্তব্য। উনি এ বিষয়টাকে কি মনে করেন এবং এই বিষয়টা কতটুকু স্পর্শকাতর এবং আমরা কেন বা শিয়াকে সাপোর্ট করব এবং কেন করব না, আসুন আমরা মুফতি ফখরুদ্দিন সাহেবের মুখ থেকে শোনার চেষ্টা করি।
সাম্প্রতিক সময় ইরানের প্রেসিডেন্ট সহ কয়েকজন ব্যক্তি মারা গিয়েছে। এই মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে অনলাইনে অনেকেই শোক জানাচ্ছেন, অনেকে তাদের জান্নাত কামনা করছেন, ব্যথিত হচ্ছেন। এবং এটাকে কেন্দ্র করে আবার কিছু দিনই ভাইয়েরা তারা শিয়ার জন্য দোয়া করছে, শিয়ার জন্য ব্যথিত হচ্ছে, অতএব তারাও শিয়াদের অনুসারী, তারা শিয়াকে ভালোবাসে, তারা শিয়া ঘেঁষা, তারা সাহাবি বিদ্বেষী, তারপর শিয়ারা সাহাবিদের সমালোচনা করে আর এরা শিয়াদেরকে ভালোবাসে, প্রমোট করে ইত্যাদি অভিযোগ করছেন। এ বিষয়ে যারা জানতে চেয়েছেন তাদের জন্য দু একটি কথা শেয়ার করছি। জানি না কে কতটুকু গ্রহণ করবে, আবার কে এখান থেকে কতটুকু ত্রুটি বের করবে। আমার যেটা মনে হয়েছে যে কোনো শিয়ার জন্য কেউ বেদনা দেখায়নি। শিয়াদের আকীদা বা শিয়ারা কেউ কেউ যে সাহাবি বিদ্বেষ লালন করে, সাহাবিদেরকে গালি দেয় এবং তারা যেই বেদাত এবং শিরক অনুসরণ করে সেগুলিকে কেউ সমর্থন জানিয়েছে অনলাইনে, বাংলাদেশের যারা অনলাইনে কাজ করে তারা এগুলিকে সমর্থন জানিয়েছে, এটা আমার মনে হয়নি। তাহলে তারা বেদনা, শোক এবং তারা যে কেউ কেউ দোয়া করেছে, কাকে করেছে? শিয়াকে করে নাই, কাকে করেছে? করেছে একজন ফিলিস্তিন দরদি, ইসরায়েল বিরোধী সাহসী একজন নেতাকে। ফিলিস্তিনের লোকেরা তো আর শিয়া নয়। হামাস কি শিয়া? ইসরায়েলিরা ফিলিস্তিনিদেরকে যে হত্যা করছে এটা কি কোনো আকীদাগত কারণে? আচ্ছা, তাহলে ফিলিস্তিনের এই নিরীহ জনগণ, শিশু, নারী, পুরুষ, এরা শিয়া নয়, অথচ সেই ফিলিস্তিনের জুলুম অত্যাচারের বিরুদ্ধে একটি দেশের প্রেসিডেন্ট বড় ধরনের ভূমিকা রেখেছে এবং সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে সে যে সাহসিকতা প্রদর্শন করেছে, অনেকেই মনে করেন ওই সন্ত্রাসী রাষ্ট্রটির উপরে হামলা করার কারণে এবং ওই সন্ত্রাসী রাষ্ট্রের সন্ত্রাসের বিরোধিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কারণেও ইরানের প্রেসিডেন্টকে হত্যা করা হয়ে থাকতে পারে। কারণ হেলিকপ্টার দুর্ঘটনার যেসব লক্ষণ দেখা যাচ্ছে, এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। এবং এই মৃত্যু থেকে বিশ্বের বহু নেতারা ভয় পেয়ে যাবে। এমনিতে আপনারা লক্ষ্য করেছেন যে কোন সুন্নি দেশ, আকীদাওয়ালা দেশ, তাওহীদবাদী দেশ, তারা কেউ কিন্তু বড় ধরনের কোনো ভূমিকা আন্তর্জাতিক পর্যায়ে এবং এই সন্ত্রাসী রাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে নিরীহ ফিলিস্তিনকে রক্ষা করার জন্য রাখেনি। কতটুকু রেখেছে আপনারা তার সাক্ষী। সেই তুলনায় যেই দেশটি সবচাইতে বেশি ভূমিকা রাখলো, হতে পারে তারা শিয়া, হতে পারে তাদের আকীদায় খারাপ থাকতে পারে, কিন্তু ওই দেশের প্রেসিডেন্ট যদি ব্যক্তিগতভাবে সাহাবী বিদ্বেষ লালনকারী হয়, সে যদি আপনার সাহাবীদেরকে গালি দেয়, তার বিরুদ্ধে যদি এ ধরনের নির্ধারিত কোনো অভিযোগ থাকে, তাহলে সেটা ভিন্ন কথা। এখানেও একটা হাদিসের কথা মনে করাই দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আপন চাচা আবু তালেব, সে তো ইসলাম কবুল করে নাই, কাফের ছিল। তা আল্লাহ তাআলা আবু তালেবকে সবচাইতে কম আযাব কি কারণে দেবেন? যে সে ইসলামকে সহযোগিতা করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনে নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছে এবং কাফেরদের হামলা থেকে, কাফেরদের জুলুম অত্যাচার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজতে রাখার যাবতীয় চেষ্টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব করেছে। কুফরি অবস্থায় মৃত্যু হওয়ার পরেও আল্লাহ তাআলা তাকে সর্বনিম্ন আযাব দেবেন, অথচ তার কুফরি তো প্রমাণিত। তো এইখানে এই লোকটি এবং এই মানুষগুলো ইসলামের জন্য, ফিলিস্তিনের মজলুমদের জন্য যে ভূমিকা রেখেছে, এই ভূমিকার কারণে সারা পৃথিবীর যারা অন্যায় অত্যাচার বিরোধী সাধারণ জনতা, বাংলাদেশেও জুলুম অত্যাচার বিরোধী যারা তরুণ যে সমাজ, শিক্ষিত যে সমাজ, যারা ফিলিস্তিনিদের দরদে দরদি এবং যাদের মনে দুঃখ কষ্ট আছে মুসলিম নেতাদের বিরুদ্ধে, যাদের সহি আকীদা, যারা তাওহীদবাদী, এইসব নেতারা যথোপযুক্ত ভূমিকা রাখছেন না বলে যাদের অভিযোগ রয়েছে, তারা ইরানের এই প্রেসিডেন্টের ভূমিকায় খুশি হয়েছিল যে ইরান যে সাহসী ভূমিকা রেখেছে, কিন্তু কেউ ভাবেনি কয়েক মাসের মাথায় এসেই এ ধরনের পরিণতি হতে হবে। এই পরিণতিটা হওয়ার কারণে ওই তিনি যে সাহসী ভূমিকা রেখেছেন, সেই সাহসী ভূমিকার কারণেই তার প্রতি সহমর্মিতা, শোকবার্তা, বেদনা, দয়ামায়া দেখিয়েছে কিছু তরুণেরা। এরপরে তাদের জন্য জান্নাতে দোয়া করা যাবে কিনা সেটা তো অন্য আলোচনা। তাদের কারো ব্যাপারে যদি সুস্পষ্টভাবে কাফের হওয়ার প্রমাণ না থাকে দলিলের ভিত্তিতে, তাহলে তাকে কি আপনি কাফের বলতে পারবেন? তার জন্য কি দোয়া করা যাবে না? তা আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, কোনো শিয়া নেতা, কোনো সাহাবী বিদ্বেষী, সাহাবীদেরকে গালি দেয় এমন শিয়ার জন্য বাংলাদেশে কেউ প্রতিক্রিয়া দেখায়নি, বরং জালেমের বিরুদ্ধে প্রতিবাদী একজন নেতা এবং ফিলিস্তিনের মজলুমের পক্ষে সাহসী ভূমিকা রাখার কারণেই কিছু মানুষ তাদের মৃত্যুতে কষ্ট পেয়েছে এবং বেদনা পেয়েছে। এটাই মানবিকতা, এটাই ইসলাম শিখায়। হোক সে কাফের, সে যদি ইসলামের দরদি হয়, মুসলমানদের কল্যাণ করে, সে যদি মারা যায়, তার জন্য কি আপনি বেদনা প্রকাশ করবেন না? কেমন ইসলাম যে একজনের মৃত্যুতে আপনি আলহামদুলিল্লাহ পড়বেন, উল্লাস প্রকাশ করবেন? বন্ধুগণ, মুসলিম বিশ্বের নেতারা যদি এই মৃত্যু থেকে ভয় পেয়ে যায় যে হ্যাঁ, ইরান তো ভূমিকা রেখেছিল, ইরানের প্রেসিডেন্টকে দেখছেন কিভাবে হত্যা করা হয়েছে, অতএব আমরা চুপ থাকি, আমরা আর কেউ কিছু বলবো না, ফিলিস্তিন শেষ হয়ে যাক। আশঙ্কা তো এখানে, যারা শিয়াদের আকীদা নিয়ে এদেশে বাদানুবাদ করতেছে, তারা তো আসলে শিয়া মতবাদ থেকে লোকেরা ফিরে যাক এটা চাই কিনা জানি না। এটা চাইলে তো শিয়াদের মতবাদ তুলে ধরবেন এবং শিয়া যেন লোকেরা না হয় সেই দাওয়াত দিবেন, কিন্তু এই অভিযোগ তুলে তো তারা একটি কাফেলাকে আক্রান্ত করছে এবং এইসব অভিযোগ তুলে তারা নিজেরা নিজেরা বাদানুবাদ তৈরি করছে, কেউ যেন শিয়া হয়ে না যায়। শিয়া মতবাদের অসারতা প্রমাণ করে মানুষকে তাওহীদবাদী বানানোই যদি উদ্দেশ্য হয়, তাহলে সেই দাওয়াতের বৈশিষ্ট্য তো এরকম না। সেই দাওয়াত তো হবে সহমর্মিতা। একজন চিকিৎসক যেভাবে একটা রোগীর চিকিৎসা করে দয়া মায়া ভালোবাসা দিয়ে, সেই দাওয়াত তো ওইরকম হওয়ার কথা। আল্লাহ আমাদেরকে ন্যায় নীতি ইনসাফ করার তৌফিক দান করুন।
তো প্রিয় বন্ধুগণ, এখানে দুইজনের আলোচনা আমরা শুনলাম। একজন হলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, অপরজন হলেন ফারুকুদ্দিন আহমেদ সাহেব। বন্ধুগণ, দুইজনের আলোচনায় খুবই সুন্দর এবং খুবই যুক্তিযুক্ত আমি মনে করি। বন্ধুগণ, আপনারা যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনি কি মনে করেন এই যে শিয়া নেতা ইব্রাহিম রাইসি যিনি মারা গেছেন, উনি মারা যাওয়ার কারণে আমরা উনাকে ডাইরেক্টলি কাফির বলতে পারবো কিনা? এখানে এনায়েতুল্লাহ আব্বাসী যেসব দলিল পেশ করেছেন এবং ফখরুদ্দিন আহমেদ সাহেব যেসব যুক্তি বা দলিলে পেশ করেছেন তা থেকে আপনি কি মনে করেন? ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।